যে অরিজিনাল মালিক, এই মালিককে একটু খুশি করাতে হবে না?
কি যে বলেন বাবা, আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনাকে সেবা করব বাবা।
তাই?
জি।
এই তো তুমি খুব লক্ষ্মী বউ, অল্পতেই বুঝে গিয়েছো। এই মতোই তো দরকার ছিল। শোনো, আজকের থেকে আমি যতদিন এই দুনিয়াতে আছি আমাকে সেবা করে যাবে, আর সেটার বিনিময়ে তুমি বাড়ি পেলে, গাড়ি পেলে, সবই পেলে। ঠিক আছে?
এই যা, সব ওকে করলাম, ডিলিট হয়ে গেল কি করে? মাথায় কাজই করছে না। আরে বৌদি যে, বসুন।
এই তো, কি করছেন?
বৌদি, আমাদের কোম্পানির একটা প্রজেক্ট নিয়ে কাজ করছে, সব ওকে করেছে, আবার ডিলিট হয়ে গেছে।
সারাক্ষণ শুধু কাজই করেন আর?
হ্যাঁ, অফিসের কাজগুলো কিছু কিছু বাসায় করতে হয় বৌদি, জানেন তো, এই জন্য করছি।
তা তো ঠিক আছে। এই যে আমি একা একা থাকি, ঘুরে বেড়াই, হাঁটাহাঁটি করি, তো কখনো তো ডেকেও জিজ্ঞেস করেন না।
আসলে হয়েছে কি বৌদি, ব্যাচেলর মানুষ আমি, তেমন করে প্রয়োজনও পড়ে না। আচ্ছা বৌদি, আপনি চা খাবেন না কফি খাবেন? চা কফি বানাবো কিছু?
পরে বানিয়েন, বরঞ্চ আপনার লাগলে বলেন, আমি বানিয়ে খাওয়াই।
না মানে বৌদি, আপনি আমার রুমে এসেছেন, যদিও আপনার বাড়ি, কিন্তু আমার রুমে তো এসেছেন, তারপরে একটা আপ্যায়ন করা উচিত না? আচ্ছা বৌদি আপনি বস।
আচ্ছা ঠিক আছে, বসেন তো 2 মিনিট কথা বলি। জানেন তো আপনার দাদা নাই, আমার আসলে অনেক কষ্ট, বুঝেনি তো, একটা কথা বলার মানুষও খুঁজে পাই না আমি। আর আপনাকে সব সময় দেখি এখানে বসা, আমারও ইচ্ছা করে যে আপনার সাথে গল্প করি, কথা বলি, বুঝেনি তো।
বুঝতে পেরেছি দাদা নিয়ে আপনি একলা একলা থাকেন। আপনার মন চাইলে আসবেন, যখন ইচ্ছে তখন আসবেন, বসবেন, আমার সাথে কথা বলবেন। আমারও তেমন অফিসের কাজগুলো শেষ করতে পারিনি বলে বাসায় বসে দেখলেন নর্মালি বসে একটু ল্যাপটপে কাজগুলো ওকে করছিলাম, কথা বলা তেমন সময়ই পাই না বৌদি আর কি।
হুম। আচ্ছা, তো সিঙ্গেলে কি সারা জীবন থাকবেন না কারোর সাথে কোনো রিলেশনে জড়াবেন?
না মানে বৌদি, সবেমাত্র চাকরি করছি, একটা সময় হয়ে বিয়ে করে নেব।
দেখেনও না একটু কিছু।
ইয়ে মানে বৌদি, আপনি আসলে আমাকে কি বোঝাতে চাচ্ছেন আমি বুঝতে পারছি না বৌদি।
না, তেমন কিছু না, আসলে বলছি যে আমি একটা মেয়ে মানুষ, আপনার সামনে তরতাজা জলজ্যান্ত ঘুরে বেড়াই সারাক্ষণ, আপনার দাদাও নেই, একা একা ছটফট করি। আপনিও তো বাসায় একা থাকেন, চাইলে তো আপনি আমার কাছেও আসতে পারেন।
বৌদি, আসলে আপনি আমাকে যেভাবে কাছে যাচ্ছেন সেভাবে যাওয়া সম্ভব না। আমি বুঝতে পারছি যে আপনি কেন আসছেন। আপনি এখান থেকে চলে গেলে আমি খুশি হব।
কেন সম্ভব না? কি সমস্যা আপনার? আপনার তো বউও নেই, আপনি তো কোনো মেয়ের সাথে রিলেশনেও নেই, তাহলে আমার সাথে রিলেশন করতে আপনার প্রবলেম কোথায়?
না না বৌদি, আমি এটা করতে পারবো না, আমি এটা করতে পারবো না। এটা করলে যে আমি নরকে গিয়েও শান্তি পাবো না, তাই আমি এটা করতে পারবো না। আপনি এখান থেকে চলে যান।
ও বুঝেছি, আমি একটা বিধবা মেয়ে মানুষ বলে আপনি আমাকে অবহেলা করছেন। আমি দেখতে খারাপ, আপনাকে আকর্ষণ করে, নাকি আমি বিধবা বলে এটাই আমার অপরাধ?
আরে বৌদি, আপনি যেটা ভাবছেন আসলে সেটা নয়। বৌদি, আমি আপনার বাড়িতে ভাড়া থাকি, আর যদি আপনি আমাকে এভাবে জোর করেন তাহলে হয়তো আমি আপনার বাড়ি ছেড়ে চলে যাব।
না না, প্লিজ যাবেন না। আপনি একটু আমার কথা রাতে চিন্তা করেন, আমার কষ্টটা আপনি একটু বোঝার চেষ্টা করেন। দেখেন
ঠিক আছে বৌদি, আপনি এবার আসুন।
আমি আসতে পারি, কিন্তু কথা দিতে হবে আপনি রাতে আমার রুমে আসবেন।
আচ্ছা বৌদি, আমি ভেবে দেখবো, আপনি আসুন।
আসবেন তো?
আমি বললাম তো আমি ভেবে দেখবো, আপনি এবার আসুন, উঠুন, যান বৌদি। এই যা যন্ত্রণায় ফেসে গেলাম। এ তো আজকে আমার রুমে বসেছে, আবার যে হুট করে রাত্রে ঢুকে পড়ে। আমি বরং সেভাবে বাসা ছেড়ে চলে যাব, দরকার নেই, অন্য বাসা নিয়ে নেব। মনটাই খারাপ করে।
আপনি আমার শরীরে হাত দিয়েছেন কেন?
শরীরে হাত দিলাম এই কারণে, তোমার শরীরে অনেক জ্বালা বৌমা। ছেলেটা আমার চলে গেছে দুনিয়া ছেড়ে, তারপর তুমি একা থাকো। আমি তো জানতামই না, আমি মাথায় ছিল না যে আমার বউ একা থাকে, আমার বউয়ের এত জ্বালা। আমার যদি আগে জানতাম তাহলে তোমার একটা ব্যবস্থা করতাম। যাক, আজকে আমি যেটা দেখেছি সেটাতে বুঝলাম যে তোমার অনেক জ্বালা, তাই আসলাম। কি দরকার তুমি বাইরের লোকের সাথে এইগুলি করার, আমার সাথেই করবে, অসুবিধা কি?
বাহ বাবা, কি বলছেন এসব? আপনি কি দেখেছেন?
বৌমা, আমি দেখেছি তুমি ভাইটার সাথে আজকে যে কথাগুলি বলেছ এবং যা যা তোমার মনের কথাগুলি বলেছ সব আমি শুনেছি। তুমি ভয় পেও না, আমি তো দেখে ফেলেছি তো কি হয়েছে। আর তুমি এই বাড়ির বউ, বাড়িটা বাড়ির ভিতরেই থাক, বাইরে যাওয়ার দরকার নেই। তোমার শরীরের জ্বালা, অসুবিধা কি? আমি আছি, তুমি আমাকেই বলতে পারতে। তুমি তাই বলে একটা ভাইটার সাথে বলবে, এটা কিন্তু মানানসই না। সে কারণে আমি তোমাকে আজকে টাচ করেছি। যা করব তোমার সাথেই করবো, আর তুমি যা করবে আমার সাথেই করবে।
না বাবা, সরেন আপনি, এসব হয় না। আপনি এখন আমার রুম থেকে যান।
বৌমা, সবই হয়। শুনো, তোমারও তো একটা জীবন আছে।
এই নাও, আমি তোমাকে 2 লক্ষ টাকা দিলাম। আর এই যে এই বাড়িটা, এই বাড়িটা আমি তোমার নামে লিখে দিব। আমার ছেলে নেই, আমি তো কিছুদিন পর চলে যাব, তাহলে তুমিই থাকবে এই বাসাতে। তো তোমার থাকার জন্য তো একটা বাড়ির দরকার, টাকার দরকার, ব্যাংক ব্যালেন্স দরকার, গাড়ি দরকার, এটি দরকার না? তারপর তোমার একটা সঙ্গী দরকার, সেটাও পাবে সঙ্গী। টাকা থাকলে সঙ্গী পাবে, বাড়ি থাকলে সঙ্গী পাবে। তাহলে সারাটা জীবন তুমি সুখে থাকলে। শুধু
বাবা, এই 2 লাখ টাকা আপনি আমাকে খরচ করার জন্য দিয়েছেন?
হ্যাঁ, 2 লক্ষ টাকা খরচ করার জন্য, আর আমার যত সমস্ত ব্যাংক ব্যালেন্স আমি তোমাকে দিয়ে যাবো, এই বাড়িটা দিয়ে যাব।
কি কি বলছেন বাবা? আমি বিধবা একজন মেয়ে, আমাকে আপনি সবকিছু দিয়ে যাবেন?
হ্যাঁ
তাহলে আমার আর মানুষের দুয়ারে দুয়ারে হাত পাততে হবে না, আমি এই বাড়ির মালিক হব।
হ্যাঁ, মালিক হবে, কিন্তু এই যে বাড়ির যে অরিজিনাল মালিক, এই মালিককে একটু খুশি করাতে হবে না?
কি যে বলেন বাবা, আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনাকে সেবা করব বাবা।
তাই এই তো তুমি খুব লক্ষ্মী বৌমা, অল্পতেই বুঝে গিয়েছো।
জি।
এই মতোই তো দরকার ছিল। শোনো, আজকের থেকে আমি যতদিন এই দুনিয়াতে আছি আমাকে সেবা করে যাবে, আর সেটার বিনিময়ে তুমি বাড়ি পেলে, গাড়ি পেলে, সবই পেলে। ঠিক আছে?
জি বাবা, হ্যাঁ, আমি আপনার চরণে নিজেকে নিয়োজিত করব বাবা। হ্যাঁ, আপনার কি লাগবে বলেন?
লাগবে শুধু
এই টাকা, বাড়ি, গাড়ি সব কিছু আমার।
আমিও খুশি, আমার শরীরে জ্বালা মিটলো, তোমার শরীরে জ্বালা মিটলো। ঠিক আছে, তাহলে যখন দরকার তখনই কিন্তু এসে পড়বে, কেমন? হ্যাঁ, আর আমাকে সবসময় সেবা করবে।
আচ্ছা বাবা, ঠিক আছে বাবা, আমার দরজা সবসময় খোলা থাকে, আপনার যখন মন চায় চলে এসে।
ঠিক আছে, আমি সেটি দেবো, যখনই আমি খোলা পাবো তখনই ফুট করে ঢুকে যাবো। ঠিক আছে? আসি।